চুল আঁচড়ালে আমার একটা স্বভাব, এই যে চিরুনিতে এরকম করে চুল করে রেখে দিই। তবে এটা আজকের না, এগুলো আমি একবারে রেখে দিই, মানে ওই এক দু দিনের এরকম রেখে দিই তো, বা দু তিন দিনের, তারপরে একবার আমি চিকের মধ্যে ভরে দিই। তো এই জিনিসটা আমার স্বভাব। এই যে এখন যদি এখন হবে এরকম করবো, তোমরা কে কে করো কমেন্ট করে জানিও। আর ওইদিকে ও একটু ই করছে। তো আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, তো আজকে আমি ক্লিনিক প্লাসটা দিই, তো আজকে আমি হেড অ্যান্ড শোল্ডার দিয়েছি, যেটা আমি অনলাইনে ফ্রিতে পেয়েছি, ভাবতে পারছো? মানে ফ্রিতে পেয়েছি এক টাকা দিয়ে। মানে অনলাইনে আমি প্রত্যেক মাসে মুদিখানা শপিং করি, তো সেখান থেকে আমি এক টাকায় ফ্রিতে পেয়েছি। তো একশো আশি এম এল ফ্রিতে, এক টাকায়, ফ্রিতে না মানে এক টাকায় ফ্রি ধরো। তো শীত তো পড়ে গেছে, আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, দিনে গরম, তারপরে রাত মানে সন্ধ্যে যেই হয়, সন্ধ্যে থেকে সকাল পর্যন্ত ওই আটটা আটটা সাড়ে আটটা খুব ঠান্ডা। তো রোদটা যখন গাঢ় হয় তখন আবার ঠিক আছে। এই শীত পড়ছে, স্নান করতে গেলে বিরাট কষ্ট, প্রচণ্ড কষ্ট হয়। দাঁড়াও দেখো কুকু করছে, কারণ ঋষি ওর সাথে খেলতে খেলতে ঋষি চলে গিয়েছে, দিয়ে ওই জন্যে ওরকম করে বেড়াচ্ছে, মানে বড় হচ্ছে আর বদমাশি শিখছে, মানে এটা শিখেছে কোনো কিছুতে কু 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 করে। আর আমাদের ঘরে বেশ সকাল থেকে রোদ আসে, মানে সকাল সাতটা থেকে হালকা হালকা তখন মৃদু রোদটা দক্ষিণ দিকে জানলা হালকা হালকা আসে। আর যদি সম্পূর্ণভাবে জানলা থাকতো ভালো রোদ আসতো। আর ধরো তারপরে তো এখন তো রোদ আছে, এখনও রোদ আছে, সুন্দর রোদ আসে। চুল কত তো হলো চুল আঁচড়ানো, এরপরে খাবো। এরকম করে করে রেখে দিই, সুবিধা হয়, চুলগুলো এদিক ওদিক করে পড়ে যায় না, সুবিধা হয়। আমি বেশিরভাগ বাইরে গিয়েই আঁচড়াই, আজ আর আঁচড়ালাম না। তো একটু বসলো, শুরু হলো এবার ওকে খেতে দেবো, ঋষিকে খাওয়াবো, আমি খাবো।
আর আমি বাড়িতে এদিকে সিঁথি করি, রাস্তায় গেলে এদিকে করি, সামনে করি না। আমাকে সামনে সিঁথি করে আমার চুল একদম ভালো লাগে না। আর ওদিকে তো মিস্ত্রির কাজ করছে, ওই জন্য ওদিকে আওয়াজ হচ্ছে। তো সামনে সিঁথি করে আমাকে একদম ভালো লাগে না। যখন মানে সিঁথি ফাঁকা ফাঁকা লাগছে তখন সামনে করি, কিন্তু সামনে সিঁথি করে আমি রাস্তাঘাটে বেরোতে পারি না, কেমন লাগে যেন, আর মুখটা লম্বা লম্বা লাগে। চুলগুলো একটু বড় হয়েছে, কিন্তু গোছে হয়নি, একদম গোছে হয়নি, কিন্তু বড় হয়েছে প্রচুর। এবার তো আমি ভেবেই নিই, মানে আগের বার থেকে আমি ভেবেই নিয়েছি চুল আমি কাটবো না। চুল কাটার পরে আমার প্রচণ্ড কষ্ট হয়, মনে হয় যেন কেন কাটলাম, বেশ তো চুলগুলো বড় বড় ছিল, তো তাই জন্য ভেবে নিয়েছি চুল থাক না থাক যা খুশি হোক কাটবো না। যখন একবারে এইটুকু হয়ে যাবে, এই এই যে এইটুকু এইটুকু সরু কড়ে আঙুলের মতো, তখন দেখা যাবে। এখন কড়ে আঙুলের মতন না, ফোনে দেখা যাচ্ছে নাকি জানি না, এতটা লম্বা, এতটা, এই এতটা এরকম হতো লম্বা, মানে পুরো পিঠ জুড়ে। চুল যদি গোছে হতো না দেখতে ভালো লাগতো, তাহলে বোঝা যেত। তো এই যে দেখো রোদ, এই যে রোদ পড়ে বসে আছে, দেখো এই দিকে রোদ পড়ে আছে, এই যে রোদটা একটু চলে গেল, ওই দেখো দিক দিয়ে এই যে রোদ। তো বাইরে প্রচণ্ড হাওয়া জন্য ঘরে ওকে রাখা আছে। গরমকালে তো বাইরে রেখে দিই বারান্দায়, কিন্তু ঠান্ডা বলে। আর চোখে প্রচণ্ড ওর হাওয়া লাগছে, জামাটা পরিয়ে রেখে দিয়েছি, ওর চোখে প্রচণ্ড হাওয়া লাগছে, তার জন্যে চোখটা বুঝে মানে একটা চোখ এক সময় যে চোখে হাওয়া লাগছে সেই চোখটা থেকে থেকে পিট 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 করছে, বন্ধ করছে, এই করছে, চোখ দিয়ে জল পড়ছে। ওই জন্যে ওকে বেশিরভাগ এই ঘরে অন্তত এই দিনের বেলাটা, দিন দিন আর রাত, বা দিনের বেলাটা ঘরটা রাতে যত ঠান্ডা হোক, কিন্তু দিনের বেলা বেশ গরম শীতকালে, দুপুর এই গরমকালে তো গরমই, শীতকালে বেশ গরম। দেখো জানলা মালা সব বন্ধ, প্লাস্টার করেছে বলে সমস্তটা ভেজা। যে আর এদিকটা সবটা গোছানো, কিন্তু এইটা এইগুলো যেহেতু কাচবো বিকালে, এখন স্নান করার আগে কাচিনি, বিকালবেলা কাচবো, ঋষি পড়তে যাবে তারপরে কাচবো, ওই জন্য এদিকটা অগোছালো। ঋষি স্কুল থেকে আসলো, এটা এখানটায় এবার রেখে দেবো। আর এখানে ব্যাগ রেখেছে, এগুলো এদিকটা সবটাই গোছানো, এই যে এদিকটা সবটা গোছানো।
ব্যাগটা এখানটায় রেখে দিই, ঠিক আছে। এই যে এদিকটা সবটা গোছানো আছে, চিরুনিটা তো এখন রাখলাম। এই যে এদিকে ভেজা, প্লাস্টার করেছে যেহেতু ওই জন্য ভেজা, সবটা এদিকটা গোছানো। খানিক আগে যা অবস্থা হয়েছিল, বাপরে বাপ, এক পাটা জামা কাপড় সমস্ত কিছুটা। আর আমার আয়নার অবস্থা দেখো, সব এইসব কি করে। এদিকটা দেখবা, চলো দেখাই। এই দেখো, এইগুলো ঠোঁটে লিপস্টিক দিয়ে এই করে, মুখ দিয়ে এই দেখো, দেখো কী সব দিয়ে কী করেছে। এই দেখো এখানটা পরিষ্কার কিন্তু, ঠিক আছে। আর এই জায়গাটুকু দেখো, এই দেখো এইখানটায় সিঁদুর, সিঁদুর না লিপস্টিক, এখানে লিপস্টিক, এখানে লিপস্টিক এইসব করেছে। এইটুকু দেখো আর এইটুকু দেখো, পার্থক্য। তো ঠিক আছে, চলো তো টাটা।